আজকে অনেকদিন পর ফের আমরা ডিম্পুদার সঙ্গে একটা শো করতে চলেছি অনলাইনে। আজকে ডিম্পুদার বাড়ি যাইনি আমি, বা উনিও আমার বাড়িতে আসেননি, সরাসরি অনলাইনে স্ট্রিম ইয়ার্ডের মাধ্যমে ডিম্পুদার সঙ্গে কথা হচ্ছে। আর এখন যখন কথা হচ্ছে তাহলে সব থেকে হট টপিক তো বিজেপির ঘোষবাবু। অবশেষে ঘোষবাবু বলে অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে, অনেক জল্পনা কল্পনা, ফেসবুকে অনেক ভিডিও ভাইরাল হয়েছে। অবশেষে দিলীপ ঘোষ নিজেই এসে নিউটাউন থানা এবং লালবাজারে গিয়ে অভিযোগ জানিয়ে তিনি আত্মপ্রকাশ করলে সন্দেহটা কি তাকে নিয়েই করা হচ্ছে। এখন যখন তিনি বলেই দিয়েছেন, স্বাভাবিকভাবেই তার নাম নেওয়ায় কোনো আপত্তি নেই যে তাকে কেন্দ্র করেই নানান রকম জল্পনা। আমরা একবারও বলছি না যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা সঠিক কিংবা বেঠিক, যেহেতু তদন্তের বিষয়, তদন্তকারী আধিকারিকরা এটা খতিয়ে দেখবেন কোথা থেকে কি হয়েছে। তবে প্রথম থেকেই আমি এই ধরনের কোনো ভিডিও সামাজিক মাধ্যমে দেখানোর বিপক্ষে ছিলাম। আমি ভিডিওটা দেখাইনি, কারণ আমি জানতাম সাংবাদিকতা দীর্ঘদিন করার সৌজন্যে যে এর একটা অনেক আইনি বেআইনি সমস্যার দিক রয়েছে। তো যাই হোক, ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাহলে এ বিষয়ে আলোচনা করা যাক যে দাদা, ভিডিওটা কি আপনি দেখেছেন? প্রথম প্রশ্ন। আর যদি দেখে থাকেন তাহলে দেখার পর আপনার ফার্স্ট প্রতিক্রিয়া কি ছিল?
প্রাসঙ্গিক এটা না যে ভিডিও আমি দেখেছি কি দেখিনি, বা তুমি দেখেছো বা দেখোনি।
না, আপনার কাছে গেছিল কি?
প্রাসঙ্গিক প্রশ্ন এটা যে পশ্চিমবঙ্গের 10.5-11 কোটি লোক এই ভিডিও দেখেছে, তাদের ভেতরে কজন দেখেছে কজন দেখেনি, আর যারা দেখেছে তারা এটা নিয়ে কি ভাবছে বা তাদের কি প্রতিক্রিয়া, বা বিশেষ করে যারা বিজেপির ভোটার, বিজেপির ক্যাডার, বিজেপির কার্যকর্তা, যারা বিজেপি পার্টি করে সংগঠনে যাদের তারা সকাল থেকে রাত অবধি পার্টির ঝান্ডা রাস্তায় তোলে, তারা এ ব্যাপারে কি ভাবছে না ভাবছে। আমি যতদূর শুনেছি যে পার্টি নিজের মিডিয়া প্যানেলিস্ট বলো বা পার্টি নিজের যে কোনো কার্যকর্তাকে এটার উপরে কোনো কমেন্ট করতে থেকে বাদ দিয়ে দিয়েছে, মানে মানা করেছে যে কেউ কমেন্ট করবে না। আমি তো রাজনৈতিক বিশ্লেষক, আমার তো কাজই হচ্ছে বিশ্লেষণ করা। তোমরা যখন প্রশ্ন করো তো উত্তর তো আমাকে কিছু।
সবাই বলছেন প্রতিক্রিয়া আসছে, প্রতিক্রিয়া আসছে, সমর্থন বা বিপক্ষ কিন্তু প্রতিক্রিয়া।
এবার আমি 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 যেটা বলতে চাই, আমি ভিডিওর কথাটা না বলে অন্য কিছু কথা দিকে দিলীপ বাবুরই কিছু অন্য কিছু অ্যাকশন এবং রিয়াকশনের দিকে আজকে ধ্যান একটু তোমার দর্শক বিন্দুদের নিয়ে যেতে চাই।
গতকাল রাত্রে আমি দেখলাম দিলীপ বাবু একটা ভিডিও করে নিজের একটা রিয়াকশন দিয়েছেন। পরশুদিন যেদিন ভিডিওটা বাজারে এলো সেই দিন দেখলাম যে উনি একটা ইউটিউব পোর্টালকে একটা টেলিফোনিক ইন্টারভিউ দিয়েছেন। আর গতকাল রাত্রে হ্যাঁ হ্যাঁ উনি নিজের স্ত্রীর সাথে, হ্যাঁ, রিঙ্কু বৌদির কাছে উনি একটা ইন্টারভিউ দিলেন একটা পোর্টালকে।
হ্যাঁ, একটি তৃণমূল ঘনিষ্ঠ একটি চ্যানেলকে, তৃণমূল ঘনিষ্ঠ একটি চ্যানেল।
আর গতকাল উনি একটা ভিডিও নিজের করে ছেড়েছেন। এই দুটো যতদূর আমি দেখেছি ডিজিটাল মিডিয়াতে, এই দুটো রিয়াকশন ওনার পাওয়া গেছে ভিডিও, তথাকথিত যে ভিডিও এসছে মার্কেটে তারপরে। সব থেকে চমৎকার যে কথা আমার লাগলো এই দুটো, ওনার এই দুটো রিয়াকশন দেখার পরে, যে ওনার যে কথা উনি বা ওনার স্ত্রী বলছেন টেলিফোনিক ইন্টারভিউতে আর ভিডিওতে যে কথা উনি বলেছেন, সেটাতে কোথাও না কোথাও আন্ডার কারেন্ট, একটা কথার একটা আন্ডার কারেন্ট হয় জানো তো, মানে যেটা বডি ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা মুখে পুরোটা বলি না কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বা হাব ভাব থেকে যেটা বোঝাতে চাই যে এই যে প্রকরণটা ঘটেছে খুবই খারাপ প্রকরণ ঘটেছে, খুবই দুর্ভাগ্যজনক।
হ্যাঁ,
উনি কোথাও না কোথাও এই হাবভাবে বোঝাতে চাইছেন যে যেটা ঘটেছে, যে ঘটনা ঘটেছে, সেটা কিন্তু উনি সে ঘটনার জন্য পার্টি মানে ভারতীয় জনতা পার্টির ভেতরে কেউ না কেউ দায়ী।
হ্যাঁ, হুম
আমার ওনার এই রিয়াকশনে কিন্তু খুব আপত্তি আছে। আপত্তি দু হিসাবেই আছে, এক রাজনৈতিক বিশ্লেষকের হিসাবেও আছে, আর ভারতীয় জনতা পার্টির মেম্বার হিসাবেও আমার আপত্তি থাকলো, আর বিজেপির একটা ভোটারের হিসাবেও আমার এক আপত্তি থাকলো।
হুম। দিলীপ দা ফার্স্ট যে রিয়াকশনটা দিলেন একটি ইউটিউব চ্যানেলে, যে ভদ্রলোক আগে তৃণমূলের একটি মুখপাত্র সংস্থায় কাজ করতেন, সেই ইউটিউব চ্যানেলে যে ফার্স্ট রিয়াকশন সেটা হচ্ছে দিলীপ দা বলেছেন যে এটাই ওদের কাছে শেষ অস্ত্র ছিল যেটা ভোতা হয়ে গেছে। মানে কোথাও না কোথাও দিলীপ দা জানতেন কোনো একটা পরিকল্পনা বা চক্রান্ত তার বিরুদ্ধে হচ্ছে, অর্থাৎ তিনি যখন বলছেন শেষ অস্ত্র এবং ভোতা হয়ে গেছে, তার মানে দিলীপ দা কি কোথাও তার বিরুদ্ধে কিছু একটা হচ্ছে কিংবা কোনো একটা ঘটনা ঘটছে।
দিলীপ দা যে হাবভাবে ওনার হাবভাবে যেটা বোঝা যাচ্ছে যে উনি আঙুলটা কিন্তু দলের বাইরে না তুলে দলের ভেতরে তুলছেন, এটা কিন্তু ওনার কাছে এক্সপেক্টেড আমার ছিল না। উনি কালকে ভিডিও করে আর আর একটা আর আর এর পরে যে কথাগুলো আমি বলতে চাই সেগুলো খুব মন দিয়ে তোমার দর্শকদের শুনতে হবে। দিলীপ দা বিতর্কর মুখে পড়েছেন যেই দিন থেকে দীঘার ওই কালচারাল সেন্টারের উদ্বোধনে গেছিলেন আর মুখ্যমন্ত্রীর সাথে বসে জল খেয়েছিলেন, সেই দিক থেকে উনি কিন্তু বিতর্কের মুখে।
তারা বিয়ে
কারোর পার্সোনাল লাইফে আমার বলা উচিত না, বিয়েটা একটা পার্সোনাল জিনিস, তবুও কিছু কথা আমি বলবো। দিলীপ দা কিন্তু একের পর এক এমন এমন কাজ করেছেন দিলীপ দা বিয়ে করেছেন, আমি ওয়ান বাই ওয়ান বলছি। পয়েন্ট নাম্বার 1, দিলীপ দা বিয়ে করেছেন, তাতে আমার কোনো অসুবিধা নেই, সারা দুনিয়ার কারোরই অসুবিধা নেই, করেছেন করতেই পারে।
না, আমাদেরও কারো অসুবিধা নেই। পার্টির কেউ ওখানে ডাকা হয়নি, জোর করে পার্টির লোকেরা তার জন্য গিয়েছিলেন, সেই জায়গা থেকে বলুন
কিন্তু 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 উনি বিয়ে, শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো, আমাকে বলতে দাও, তুমি আমাকে বলতে দিচ্ছ না। বিয়েটা উনি কবে করলেন?
বলুন বলুন।
উনি বিয়েটা কবে করলেন? যখন মুর্শিদাবাদ আর মালদায় হিন্দুদের বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছিল।
একদম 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 সমাজ
উনি কি 10 15, উনি কি 10 15 20, এই কথা আমি আগে বলিনি, আগেও বলতে পারতাম, কিন্তু আজকে বাধ্য হয়েছি বলার জন্য। উনি কি 10 15 20 দিন আরো এক মাস দাঁড়াতে পারতেন না? উনি তো উনি ওনার যে স্ত্রী, উনি ওনার সাথে তো অনেকদিন আগে পরিচয় হয়ে গেছে।
ঠিক,
যখন এতদিন বিয়েটা করলেন না, আরো এক মাস দাঁড়িয়ে যেতেন, 15 দিন 20 দিন দাঁড়িয়ে যেতেন। জিনিসটা ওইখানে শুধু হিন্দু হিন্দু করেন, আর ওইখানে যখন মারকাট হচ্ছে তখন উনি বিয়ে করলেন কেন? আরো 10 দিন 12 দিন 15 দিন এক মাস পরে করতেন।
হিন্দুরা আক্রান্ত হচ্ছে।
নাম্বার টু, দীঘাতে তো গেলেন, এ যা করলেন উনি করলেনই, হ্যাঁ, ওইখানে গিয়ে যে মানে পশ্চিমবঙ্গ সরকারের যে মন্ত্রী, ওনাকে যিনি রিসিভ করলেন, যিনি পুরো প্রোগ্রাম ওনার সাথে ছিলেন, ক্যাবিনেট মিনিস্টার একজন, টালিগঞ্জের এমএলএ সম্ভবত অরূপ বিশ্বাস সাহেব, হ্যাঁ, উনি কি বললেন?
অরূপ দা,
আমার বন্ধু, আমার বন্ধু অরূপ বিশ্বাস, খুব ভালো কথা। মানে অরূপ বিশ্বাসের সাথে না, না ঠিক আছে, অন্য পার্টির নেতা বন্ধু হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, হতেই পারে না।
পশ্চিমবঙ্গে 250 জন 300 জন বিজেপি কর্মী মারা গেছে বন্ধু।
আমার টিএমসিতে তো কোনো বন্ধু নেই, ওনার থাকতে পারে, তাতে অসুবিধা নেই। কিন্তু অরূপ বিশ্বাস হয়ে গেল বন্ধু, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, অরূপ বিশ্বাস হয়ে গেলেন বন্ধু, আর এরা আর আজকে যখন ভিডিও, একটা তথাকথিত ভিডিও লিক হয়েছে, আবার আমি বলছি ভিডিও কার আছে আমি জানি না, আমি একবারও এটা বলছি না তাতে দিলীপ দাস আছেন, আমি ভিডিও দেখিনি, কিন্তু উনি যেভাবে আন্ডার কারেন্ট হিসাবে দলের ভেতরে আঙুলটা তুলছেন, মানে ওরা বন্ধু আর নিজের দলের লোক হয়ে গেল শত্রু নাকি?
কিছু তলায় তো দেখা যায়। হ্যাঁ, একদমই তাই। তাহলে উনি কি শিওর যে দলের লোক করেছে, এটা উনি বলতে পারবেন?
এটা আবার কোন ধরনের? না, উনি কি বলতে পারবেন ওটা, আমি তো ওনার স্পোক্স পারসন না।
উনি কি শিওর যে দলের লোক করেছে?
ওনার যে রিয়াকশন দিয়েছি সেই রিয়াকশনের আন্ডার কারেন্টে বোঝা যাচ্ছে, ওনার হাব ভাব দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা
ওনার আর ওনার স্ত্রী যা রিয়াকশন দিয়েছেন দুটো, একটা অডিও আর একটা ভিডিওতে, এবার পয়েন্ট তাতে দেখে বোঝা যাচ্ছে যে ওরা আঙ্গুলটা দলের ভেতরে তুলছেন। এবার পয়েন্ট নাম্বার 3টা বলি। দিলীপ দা আর একটা বিরাট ভুল করছেন ওই দীঘার মন্দিরের পরে থেকে, উনি পলিটিক্স অফ কম্প্যারিজন করছেন। যখন উনি বললেন, যখন দীঘার ওই কালচারাল সেন্টারের জাবানি ওনার বিতর্কিত হলো, তখন উনি একটা উদাহরণ দিলেন যে বাজপেয়ীজি মমতা ব্যানার্জি মুখোপাধ্যায়ের বাড়িতে এসেছিলেন আর সৌজন্য হিসাবে, আর মোদিজি নাকি 2015-তে নওয়াজ শরীফের বাড়িতে গেছিলেন ওনার মেয়ের সম্ভবত বিয়েতে না জন্মদিনে।
আচ্ছা,
তো ওনারা যখন উনি বাজপেয়ীজি আর নরেন্দ্র মোদিজির উদাহরণ দিলেন যে ওরা যখন সৌজন্য দেখাতে পারে তো আমি দেখাতে পারি না কেন। কিন্তু দিলীপ দা এটা ভুলে গেলেন যে উনি ভুল উদাহরণ দিচ্ছেন। উনি যে কাজটা করলেন ওই কালচারাল সেন্টারের গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেটার সাথে জল খেয়ে, ওই কাজটা কিন্তু ওই দুটো উদাহরণ বাজপেয়ীজি আর মোদিজির উদাহরণে পড়ে না, ওটা ওই উদাহরণে পড়ে যখন শ্রদ্ধেয়, আমাদের শ্রদ্ধেয় নেতা, ভারতরত্ন বিজেতা, হ্যাঁ, রাম মন্দির আন্দোলনের আর্কিটেক্ট আডবাণীজি একবার ভুল করে, ওটা ওনার ভুলই ছিল, পলিটিক্যাল ভুল, হ্যাঁ, ওই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার মাজারে গিয়ে যেটা বলে এসেছিলেন না যে কায়েদে আজম সিকিউরিতে, তারপরে আডবাণীজিকে ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট পোস্ট থেকে রিজাইন করতে হয়েছিল, ওই যে গেলেন না কালচারাল সেন্টারে, সেটা হচ্ছে ওরকম ভুল।
মাজারে চলে গিয়েছিল। হ্যাঁ,
আমি কথাটা বলার সময় আমি আডবাণীর জি কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। আমি আডবাণীজিকে খুব শ্রদ্ধেয় করি। আগের বছর 8 নভেম্বর আমি 6 নম্বর মুরলীধর সেন লেনে গিয়ে ওনার জন্মদিন পালন করেছি, সবাই জানে। হ্যাঁ, পুরো সম্ভবত পুরো পশ্চিমবঙ্গে আমি একজন ওনার, এখন আমি একজন যে ওনার জন্মদিন সেদিন পালন করেছি, সেটা অন্য কথা।
মানে দিলীপ দা,
শোনো, এবারে এই ভুল দিলীপ দা আবার গতকাল করেছেন।
হ্যাঁ
গতকাল যে ভিডিও উনি করেছেন সেটাতেও উনি RSS এর কিছু নেতা, বিজেপির অনেক বড় বড় সিনিয়র মোস্ট নেতাদের সাথে নিজের কেসটা কম্পেয়ার করেছেন।
শুনেছি বিনায়ক যোশীজি,
উনি RSS এর কিছু নেতা, বিজেপির কিছু শীর্ষ নেতাদের সাথে নিজের কেসটা গতকাল রাত্রিবেলা যে ভিডিওটা ছেড়ে কম্পেয়ার করার চেষ্টা করেছেন। আমি দিলীপ দাকে বলবো, আপনি যাদের নাম নিয়েছেন না দিলীপ দা গতকাল, আপনি তাদের পার ধুলো হতে পারবেন না।
রাইট,
আপনাকে 111 বার জন্ম নিতে হবে, আপনি পারবেন না। আপনি যাদের নাম কালকে নিয়েছেন আপনি তাদের পার ধুলো না। আপনি এই কম্প্যারিজন, পলিটিক্স অফ কম্প্যারিজন করে আপনি নিজেকে আডবাণীজি আর এই মোদিজি আর বাজপেয়ীজির সাথে তুলনা করেছেন, কিন্তু কাজ করেছেন আপনি ওরকম যেটা আডবাণীজি ভুল করে একবার করে দিয়েছিলেন, যে কায়দে আজমকে গিয়ে বলেছিলেন যে সেকুলার ছিলেন, তার শাস্তিও আডবাণীজিকে পেতে হয়েছিল। আপনি বরঞ্চ লাকি, আপনি সেরকম শাস্তি পাননি। কথা বলি আর একটা বিরাট, 4 নম্বরটা বলি, আর একটা দিলীপদার বিরাট ভুল আমি দেখতে পেয়েছি যবে থেকে উনি বিয়ে করেছেন।
আচ্ছা,
উনি যে কোনো বড় প্রোগ্রামে গেছেন বিয়ে করার পরে, একমাত্র যে উনি নাড্ডা সাহেবের সাথে দেখা করতে গেলেন, ওই একটা জিনিসকে বাদ দিয়ে উনি যে কোনো বড় প্রোগ্রামে দিল্লিও গেছেন, বঙ্গে গেছেন, কালচারাল সেন্টারে এদিক সেদিক, উনি প্রায় প্রায় সব জায়গা নিজের স্ত্রীকে নিয়ে গেছেন। উনি নিয়ে যেতেই পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি একটা কথা জানতে চাই, উনি তো বিয়ে করেছেন, রিঙ্কু বৌদিকে উনি যে বিয়ে করেছেন, উনি তো নিজের ফ্যামিলি লাইফ করার জন্য। উনি তো বললেন বিয়ে করার আগে তো উনি বললেন আমার মা বলছে বিয়ে করে নাও, মাকে আমি গ্রাম থেকে ডেকে নিয়েছি, মা একা একা থাকে, বাড়িতে একজন থাকবে, তো আমি তাই বলে বিয়ে করেছি। কিন্তু জিনিসটা তো তাও দেখতে পাচ্ছি না। উনি তো নিজের মিসেসকে নিয়ে প্রায় সব পলিটিক্যাল প্রোগ্রামে যাচ্ছেন। না, সে যেতে পারে না, আমার তাতে কোনো অসুবিধা নেই। তাহলে ওটা বলে দিন, তাহলে উনি বলে দিন যে না, আমার ওয়াইফ এখন রাজনীতি করবে। উনি তো এই কথা বলেননি বিয়ের আগে, উনি তো বলেছিলেন যে আমার মা বাড়িতে একা আছে, মাকে গ্রাম থেকে ডেকেছি। আমি ওনার পার্সোনাল লাইফে কমেন্ট করছি না,
না, মঞ্চের যে জায়গাটা রাজনৈতিক, আমি একটা কথা বলতে চাই দিম্পুদা।
কিন্তু উনি বলছেন একটা, করছেন একটা। আরো তো আরে ভাই, ভারতীয় বঙ্গ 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 বিজেপিতে তো আরো অনেক তো লোক আছে বিবাহিত। শ্রমিকদা শুভেন্দু দ্বারা বিয়ে করেনি অন্য কথা, আরো তো অনেক আছে, সজল বাবু আছে, কত নেতা আছে পার্টিতে, বড় বড়, কত বড় বড় নেতা আছে, কত মহিলারা আছেন, রকেট দি আছেন, অগ্নিমিত্রা পাল দি আছেন, দেবশ্রী দি বোধহয় বিয়ে করেননি। যারা সবাই বিয়ে করেছেন কেউ তো নিজের স্বামীকে নিয়ে বা নিজের বউকে নিয়ে পার্টি করতে আসেন না, মানে ম্যাক্সিমাম লোকই আসে না। আর যারা আসেন তারা তো বলেন যে হ্যাঁ আমার স্ত্রী রাজনীতি করবে, রাজনীতি। কিন্তু আপনি তো সেটা বলেননি, আপনি তো বলেছিলেন যে আমি সংসার করার জন্য আমার মা বাড়িতে একা আছে, কলকাতা থেকে আমি মাকে ডেকে নিয়েছি। এসব কাজ করেও দিলীপদার ইমেজ কিছুটা টার্নিশ হয়েছে। তাহলে উনি বলে দিন যে না আমার স্ত্রী রাজনীতি করবে।
আচ্ছা, যে এফআইআরটা দিম্পুদা, যে এফআইআরটা করা হয়েছে, আমি সেই এফআইআরটা করেছি, সেটাতে লেখা হয়েছে যে তাকে মেলাইন করার জন্য ভিডিওটা বাজারজাত করা হয়েছে, সামনে আনা হয়েছে।
আমার না, আমি এফআইআরটা পড়িনি, আমি ওটাতে না বলে বরঞ্চ অন্য কিছু ভালো, অন্য কিছু জরুরি কথা বলি।
কিন্তু কোথাও উনি বলেননি যে তাকে দেখা যাচ্ছে আমি না।
চারটে বলে বা 5 নম্বরটা বলি।
হ্যাঁ,
যেই দিন ছেলেটা মারা গেল, ওনার মানে রিঙ্কু বৌদির প্রথম বিয়ে থেকে যে ওনার সন্তানটা ছিল, যেদিন মারা গেল, রাত্রেবেলা আরজি করের দরজায় সম্ভবত দাঁড়িয়ে যখন পোস্টমর্টম হচ্ছিল আরজি করে, দিলীপ দা কি বললেন? আমার পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো। আমারও খুব খারাপ লেগেছিল।
হ্যাঁ,
আমি পুরো বেঙ্গল পলিটিক্সে আমি একজন অ্যানালিস্ট যে এই কথায় আপত্তি করেছিল যে পার্টির কিছু সিনিয়র লোকগুলো সেদিন দিলীপ দার পাশে দাঁড়ায়নি। দিলীপ দা যখন বললেন যে পুত্র শোক হলো না, পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো, ওনার যখন এতই শোক হলো, সেদিন রাত্রিবেলা ছেলেটাকে তো দাহ সংস্কার তো ছেলেটা রাত্রিবেলা হয়ে গেল, পরের দিন সকাল থেকে আমি দেখলাম যে দিলীপ দা পরের দিন সকালেও মর্নিং ওয়াক করতে ইকো পার্কে গেলেন, আমি মিডিয়াতে দেখলাম, আর সেইখানেই রাজনীতির কথা বলা শুরু করে দিলেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি একটা কথা বলছি, 24 ঘন্টা দিলীপ দা
ছেলে দিলীপদা অ্যালাউ করেনি। হ্যাঁ,
ছেলেটা শোক পালন করেনি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই যে উনি যে নিজেকে কখন আডবাণীজি, কখনো নিজেকে মানে আটালজি, কখন মোদিজি, RSS এর শীর্ষ নেতা, বিজেপি আরো শীর্ষ নেতাদের সাথে কম্পেয়ার করছেন, এটা করে ওনার কোনো লাভ হচ্ছে না।
আচ্ছা, একটা বিষয় ডিম্পুদা,
ওনাকে নিজের ইমেজ, ওনার নিজের ইমেজের কোনো চিন্তা নেই। পার্টির ভেতরে উনি আঙ্গুল তুলছেন এক হিসাবে, উনি খুব ভুল কাজ করছেন। উনি যে এখন ইন্টারভিউতে বলে বেড়াচ্ছিলেন কয়েকদিন আগে অব্দি যে আমি জনসংযোগ করছি, জনসংযোগ করছি, উনি একবার অ্যাকনলেজ করেছেন আমাকে যে আমাকে ডিম্পু ভাবনানি এই ন্যারেটিভ গুলো দিয়েছে। উনি এই যে দুর্গাপুরের প্রোগ্রামে ওনাকে ডাকা হলো না, মোদিজির দুর্গাপুরের প্রোগ্রামে, উনি তার আগে কমেন্ট দিলেন যে আমি ওখানে গিয়ে নর্মাল কর্মীদের সাথে বসে শুনবো মোদিজিকে। এই ন্যারেটিভটা উনি কোথা থেকে পেলেন? এই ন্যারেটিভ আমি তোমার চ্যানেলে বলেছিলাম পঙ্কজ, মনে করো, লাল জামা পরে আমি ইন্টারভিউ দিয়েছিলাম, সেদিন আমি বলেছিলাম যে অমিত শাহ নেতাজি স্টেডিয়ামের প্রোগ্রামে ওনার কিন্তু নর্মাল কর্মীদের হিসাবে যাওয়া উচিত ছিল, সেটাকে উনি দুর্গাপুরের প্রোগ্রামে কপি করার চেষ্টা করলেন, কিন্তু পার্টি ওনাকে হয়তো অ্যালাউ করলো না বলে পার্টি সেদিন ওনাকে নাড্ডাজি হয়তো দিল্লি ডেকে পাঠালো।
হ্যাঁ আপনি আগে বেশ কয়েকবার বলেছেন। আচ্ছা ডিম্পুদা, আপনার কথা
আরো অনেক ন্যারেটিভ দিয়েছি, ওনাকে ছেড়ে দাও, উনি অ্যাকনলেজ করবেন না, উনি ভালো লোকের কথা শুনবেন না। আর আমারও অত এখন খারাপ দিন আসেনি, সবার পেছনে পেছনে ঘুরবো, আমার কোনো দরকার নেই। কিন্তু আমার দুটো জিনিসে আপত্তি খুব বেশি। এক তো উনি এক হিসাবে পার্টির ভেতরে যে আঙ্গুল তুলছেন, আর উনি যে পলিটিক্স অফ কম্প্যারিজন করছেন, উনি সিনিয়র মোস্ট নেতাদের সাথে নিয়ে যে কম্প্যারিজন করছেন, কাজ করবেন আডবাণীজির মতন ওই জিন্নার মাজারে গিয়ে সেকুলার যেটা আডবাণীজি বলেছিলেন, আমি আবার বলছি আডবাণীজি আমার শ্রদ্ধেয়, আমি এই কথা বলার সময় আডবাণীজির ক্ষমাও চেয়ে নিচ্ছি, কিন্তু যে আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, যেটা ইতিহাসে হয়েছে আমি তো ইতিহাসটা পাল্টাতে পারি না পঙ্কজ, যেটা ঘটেছে ওটা তো ঘটেছে।
স্বাভাবিক, স্বাভাবিক।
I am a political analyst also, I have to be true to my profession. I am a BJP member, but I am a political analyst also.
না, আমি একটা কথা বলি ডিম্পুদা, সেটা হচ্ছে
আমার কাজ হচ্ছে দর্শক বিন্দুর কাছে ঠিক ঘটনাক্রমগুলো তুলে দেওয়া। आप क्रोनोलॉजी समझिए, आप क्रोनोलॉजी समझिए।
ডিম্পুদা একটা কথা, সেটা হচ্ছে এই ঘটনা ঘটার পরেই উনি কিন্তু কলকাতা ছেড়ে দিয়েছেন, চলে গেছেন খড়গপুর, ব্যক্তিগত কাজে গেছেন বলে দাবি করেছেন, যেখান থেকে ভিডিওটা তিনি কালকে তৈরি করেছিলেন।
করছেন।
এবং ভিডিওর কথা বলছি, এবং আজকে তিনি হোমযজ্ঞ করেছেন, সাংবাদিকদের ডেকেছিলেন, সাংবাদিকরা তার বাড়িতে গেছে এবং প্রশ্ন করছে যে আপনি এই হোমযজ্ঞ করাচ্ছেন কেন, তখন তিনি বলেছেন যে আমি রামের কাজ করছি।
তাহলে একটা কথা আগে বলে দিই যে তুমি তাহলে একটা বিরাট ম্যাচিং হয়ে গেল।
তিনি কি রাম?
কেন হয়ে গেল বলছি, এই যে তুমি এক্ষুনি বললে না হোমযজ্ঞ করেছেন, এ দেখো আমি তো তোমাকে যখন তুমি আমাকে ফোন করে বললে আধ ঘন্টা আগে যে ইন্টারভিউ দিতে হবে, তখন আমি তো কিছু পয়েন্ট লিখতে হবে তো আমাকে।
হ্যাঁ
এ দেখো, আমি এক্স্যাক্টলি এই জিনিসটা লিখে রেখেছিলাম, গ্রহ শান্তি পূজা।
স্বাভাবিক, স্বাভাবিক।
এ দেখো, গ্রহ শান্তি পূজা, এটা আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম তোমাকে, তুমি আগে বলে দিলে।
আচ্ছা,
আমি এখন এটাই বলতাম যে উনি, আমি একদম সিরিয়াসলি বলতাম যে উনি গৃহ শান্তি পূজা করে, এই দেখো আমি লিখে রেখেছি, দেখো গ্রহ শান্তি পূজা, গ্রহ মানে বাড়ি, হিন্দিতে লিখেছি।
কোইন্সিডেন্স।
আমি এটা বলতেই যাচ্ছিলাম, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন, এটা করেছেন, এটা আমি বলতে যাচ্ছিলাম। দেখো পঙ্কজ, আমি আবার বলছি, আমি একজন বিজেপি মেম্বার, আমি কিন্তু চাই দিলীপ দা পার্টিতে থাকুক, ভালো কাজ করুক, কিন্তু এই যে গৃহশান্তি পূজাটা উনি করেছেন, ভালো করেছেন, কিছু লাখ ওনার সাথ দিচ্ছে না। শ্রমিক বাবু ওনার একটা কামব্যাক করাবার চেষ্টাও করেছেন, তথাকথিত কামব্যাক, হ্যাঁ, উইদিন ইনভার্টেড কমাস বলছি কামব্যাকটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দিলীপ দাকে এই পলিটিক্স অফ কম্পারিজন বন্ধ করতে হবে। দিলীপ দা ভিডিও নিয়ে কোনো বিতর্কিততে আমি গেলাম না, কিন্তু দিলীপ দাকে আরো দলের কাছে আরো অনেক ভালো ভালো ন্যারেটিভ দেওয়ার লোক মার্কেটে আছে, যারা কাজ করছে আপনার জন্য, তাদেরকে অ্যাকনলেজ করতে শিখুন। আমাকে তো আপনি অ্যাকনলেজ করলেন না, ঠিক আছে, আপনি যাদেরকে অ্যাকনলেজ করবেন করুন, কিন্তু এই হিসাবে আপনাকে RSS ও প্রচুর সাপোর্ট করেছে অনেকদিন, কিন্তু আপনি কাউকে গ্রান্টেড নেবেন না, আর আপনি পলিটিক্স অফ কম্পারিজন করবেন না। আর যাদের নাম নিয়েছেন কালকে ভিডিওতে, তাদের কাছ থেকে তাদেরকে প্রত্যেকে টেলিফোন করে আপনি ক্ষমা চেয়ে নিন। আপনার তাদের নাম নেওয়া ঠিক হয়নি, বিশেষ করে গতকাল রাত্রে যে ভিডিও করে আপনি যাদের নাম নিয়েছেন দিলীপ দা, আপনি তাদের কাছ থেকে ক্ষমা চান, একদম ক্ষমা চান।
না, আমি যেটা জানতে চাইছিলাম, পুজো করিয়েছেন, আমাদের ভালো লেগেছে, দিলীপ দা এখনো সনাতন ধর্মের সবকিছু রীতিনীতি মানছেন, কিন্তু উনি বলছেন যে রামের সঙ্গে নিজের তুলনা করেছেন। উনি বলেছেন আমি রামের কাজ করছি, তাই হনুমানজি আমার সঙ্গে থাকবেন, মানে মর্যাদা পুরুষোত্তম রাম, তিনি মর্যাদা পুরুষোত্তমের মতো কাজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। উনি দেখুন এখন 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 সময়টা ভালো যাচ্ছে না তো পঙ্কজ, একটু ডিসকাউন্ট দিয়ে দাও দিলীপ দাকে। ওনার কিছু কিছু কথাতে সব কথায় রিয়াকশন দেওয়ার দরকার নেই, একটু ওনার টাফ টাইম এসছে, একটু ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিই। আমি তো বিজেপি মেম্বার, ওনার সব কথায় একটু রিয়াকশন না দেওয়াটাই ভালো।
হ্যাঁ,
একটু রিয়াকশন খারাপ সময় যাচ্ছে, ওনাকে একটু আমরা একা ছেড়ে দিই, let's give him some space.
যে হিন্দুদেরকে বাদ রেখে মুসলিমদের প্রতি অতিরিক্ত ভালোবাসা বা সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া মুখ্যমন্ত্রীকে উনি একেবারে ক্লিন চিট দিচ্ছেন। উনি আবার বলছেন আমি হিন্দুদের কাজ করি, আমি সনাতন ধর্মের ইয়ে, আমি সাচ্চা হিন্দু বলার পর আবার
না না উনি না না উনি না না উনি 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 তো ক্লিন, এক সেকেন্ড, এক সেকেন্ড, উনি তো ক্লিন চিট দেওয়ার কেউ না।
কোনো কাজ তো মেরজ করছেন না।
ক্লিন চিট তো দেবে 2000, ক্লিন চিট না ডার্টি চিট, ক্লিন চিটে তো উল্টো ডার্টি হয়। হ্যাঁ, ক্লিন চিট না ডার্টি চিট, সেটা তো 2026-এ ভোটের মাধ্যমে মেশিনে মেশিনে বাটন টিপে তো জনগণ বলবে।
দিলীপ দাকে ক্লিন চিট কাউকে দেবার?
স্বাভাবিক।
দিলীপ দা কি কে হয় ক্লিন চিট দেওয়ার কাউকে? ক্লিন চিট না ডাটি চিট সে তো 26 এই তো কয়েক মাস, 7-8 মাস পর তো জনগণ বলবে।
দলের লোকেরা খারাপ, দলের লোকেরা খারাপ, তৃণমূলের লোকেরা ভালো, এটা আমি বুঝতে পারলাম না।
সেটা আমি বললামই তো, আমি তো বললাম উনি অরূপ বিশ্বাসকে বন্ধু বলছেন, আর এই ভিডিও লিক হওয়ার পরে দলের ভেতরে আঙুল তুলছেন।
আমাকে একটু বুঝিয়ে দিন। দলের লোককে খারাপ বলছি,
আমি তো ওটা বলেই দিলাম, প্রথমেই তো তোমাকে বললাম এই অ্যাটিটিউড ঠিক না, এই অ্যাটিটিউড ঠিক না ওনার।
এটাই আমি ওটা বুঝতে পারছি না, কারণটা কি একটু যদি খুলতে বলতেন।
আমি বলছি ওনাকে ঠিক আছে আজকে পুজো টুজো করেছেন, পুজোর কোনো ভালো রেজাল্ট বেরোবে। আমি তো লিখে পুজোর কথা বলতেই যাচ্ছিলাম, তুমি বলে দিলে, আমি তো নোটে লিখেও ছিলাম, ঠিক আছে ভালো কথা, পুজো করেছেন, একটু ওনাকে স্পেস দাও, দেখো কয়েকদিন দেখো। তোমরা সাংবাদিকরাও, আমি সাংবাদিক কমিউনিটিকে বলবো, তোমার পুরো কমিউনিটিকে পঙ্কজ বলবো, একটু ওনাকে ছেড়ে দাও একা। লোকটা মাথায় একটু একটু তো খারাপ সময় ওনার চলছে, একটু একা একা ছেড়ে দাও, দেখি না লোকটা হয়তো বেরিয়ে যাবে এখান থেকেও।
আচ্ছা, কটা বিষয় বলছিল, আমরাও
পার্টি দেখো পঙ্কজ, আমাকে দেখো পঙ্কজ, একটা কথা আরো বলি, আমাকে না সবাই জিজ্ঞেস করে আপনি কি করছেন, আপনি কোন লবি, আপনি তো ওনার খেলা। আমি কোন লবি না ভাই, আমি বিজেপি লবি, আমি কারোর ফেভারে না, আমি বিজেপির ফেভারে, আমি কোনো দিদি দাদার ফেভারে না, আমি সবার সাথে কাজ করেছি, আর পার্টির ইন্টারেস্টে কারোর সাথেও কাজ করতে ইন্টারেস্টেড, পার্টি কোনো না পজিটিভের কাজ করতে ইন্টারেস্টেড। এমন এমন ন্যারেটিভ আছে, কালকে শ্রমিক দা বা শুভেন্দু দা টিভিতে বলে দেবে, পুরো বেঙ্গল বিজেপির সব ক্যাডার রাস্তায় নেমে যাবে, কিন্তু দল তো আমাকে কাজে লাগাচ্ছে না, দল তো আমাকে কাজে লাগাচ্ছে না। আমি এমন কিছু কথা বলেছি লোকে, আমি তো কোনো অ্যান্টি পার্টি কথা বলিনি, লোক নাকি হার্ট হয়ে গেছে, সিনিয়র মোস্ট নেতারা নাকি আমার নাম এখন শুনতে চায় না, এসব কথা শুনতে পাচ্ছি আমি। আমাকে আরো সাংবাদিক ফোন করে বলছে, কেউ বলছে আপনাকে মারবে। আরে ভাই আমাকে কেন মারবে, আমি কোন ভুল কথা বললাম? এত টিএমসি ন্যারেটিভ ছড়া ইউটিউবার দম আছে তো তাদেরকে গিয়ে মেরে দেখাও, আমাকে কেন মারবে? মারো, মেরে দেখাও, তোমরা তো এটাই পারো না, টিএমসির সাথে তো তোমরা পারবে না, আমাকে মারবে তো মারো। আমাকে যারা টিএমসির দালাল বলছে, আমি তো বলছি একটা টিএমসির বুথের কর্মীর সাথেও যদি আমার রিলেশন এস্টাবলিশ কেউ করে দিতে পারে, যদি কেউ এস্টাবলিশ করে দিতে পারে যে আমি সারা জীবনে টিএমসির কোন ছোট্ট থেকে বড় নেতার অব্দি আমার সারা জীবনে যবে থেকে টিএমসি দল হয়েছে 98 না 99 থেকে, আমি টিএমসির কোন দলের নেতার বা কর্মীর সাথে রাজনীতি নিয়ে একটা শব্দ ফোনে কথা বলেছি, আর 27-28 বছরে আমি সেদিন রাজনীতি ছেড়ে দেবো। এত বুকে কারোর দম আছে? আমি তো এত বড় কথা বললাম, একটা টেলিফোন কল যদি কেউ সাবিত করে দিতে পারে যে আমি টিএমসি রাজনীতি নিয়ে টিএমসি কোনো দলের সাথে কথা বলেছি, রিলেশন তো ছেড়েই দাও, একটা টেলিফোন কল, একটা SMS, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ। যারা গতদিনে আমাকে হুমকি দিয়েছে, এই এসা মত বলিয়েগা, উসকে আগেন্স্ট মত বলিয়েগা, উসকে আগে, কেন ভাই? আমার কাছ থেকে যারা আইফোন নিল, পয়সা ধার নিল, তাদের নাম আমি বলবো না? যারা আমার টাকা মেরে দিয়েছে, যারা আমাকে ব্লক করে দিয়েছে, সেটা আমি নিজের মনের কথাটা বললাম তো লোকের খুব গায়ে লাগছে।
হ্যাঁ,
আর যখন হোলসেল রেটে ন্যারেটিভ দিচ্ছিলাম নেতাদের, সব ন্যারেটিভ আমার ইউজ করছিল, তখন গায়ে লাগেনি।
লজ্জা পায় না কারণ আমাকে মারবে বলছে। আরে আমার
ডিম্পুদা, একটা কথা জিজ্ঞেস করবো?
ন্যারেটিভে 26-এ চুনাও হবে, তোমরা দেখবে সবাই। অন্য অন্য লোকের ন্যারেটিভে হবে, কিন্তু আমার ন্যারেটিভে হবে। আর আমার ন্যারেটিভে বিহার ইলেকশনও হবে, তোমরা শুধু দেখো।
ডিম্পুদা, অসংখ্য ধন্যবাদ আমাদের আবার এতটা সময় দেওয়ার জন্য। এবং যে বিষয়টা এখন চর্চায় রয়েছে, এই একটা ভাইরাল ভিডিও যার সঙ্গে দলের একজনের নাম জড়িয়ে গেছে, তিনি নিজেই সামনে এসে যেহেতু কমপ্লেন করে বলেছেন তাকে মেলাইন করার চেষ্টা হচ্ছে, তাই আমরা বলছি যে তার সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছে, অন্যথা আমরা জানি না ভিডিওটা কার, ভিডিওটা পুলিশ তদন্ত কিভাবে, এটাই আমরা এইটুকুই বলতে পারি। এই ভিডিওটা, এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই ডিম্পুদার সঙ্গে, ডিম্পুদার সাথে আসুক সেই কমেন্ট করেছিলেন, অনেক রকমের করেছিলেন তার ব্যাপারে, তাই তাকে আবার আমরা আমন্ত্রণ জানিয়েছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, মতামত যাই আছে আপনাদের পক্ষে বিপক্ষে, যদি এই আমাদের মন্তব্য ভালো না লাগে সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে।